হ্যাঁ, ইয়ে সরিষা বোনার কথা বলতো, যদি ছোলা বোনার কথা বলতো, তাহলে জনগণ উপকৃত হতো।
এগুলো কাঠি পিস।
সরকার হলে কি করবে? ওই ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ভারতের থেকে নিয়ে আসে। আমার দাদা বাবুরা যদি কিছু না দেয় তাহলে ওনারা আমাদের ই হবে না।
হুম
অথচ বাংলাদেশে যখন ধানের মৌসুম, সেই সময় দাদা বাবুরা চোরাই পথে ধান কড়াই করে নিয়ে চলে যায়।
হুম
তুই কি বন্ধ করে দিলি নাকি রে? চোরাই পথে ধান কড়াই করে নিয়ে চলে যায়, আবার যেই চালের দাম বৃদ্ধি পায় ওই ওই ধানের চালই আবার এদেশে চলে আসে। এই হচ্ছে ইন্ডিয়া ফারাক্কাবাদ, যার নাম মরণবাদ।
ফারাক্কাবাদ, মোহনবাদ।
ইন্ডিয়া আমাদের সুযোগ না, ইন্ডিয়া আমাদের এতটুকু উপকার করছে।
পেঁয়াজির বাজার কত কাকা? কত?
পেঁয়াজার বাজার পঁচিশশো তিন হাজার এর মধ্যেই ঘোরাফেরার রাখার জন্য উদাত্ত আহ্বান জানাইছি, যাতে বিদেশ থেকে না আনা লাগে। একজন কৃষক যদি পঞ্চান্ন ষাট টাকা সার কড়াই করে যদি সত্তর আশি টাকা যদি পেঁয়াজ বিক্রি না করতে পারে, তাহলে কৃষক কি করে খাবে?
ঠিক।
কৃষকের যে ওষুধ, যে চাষে যে খরচ, পানি ছাড়া ফসল হচ্ছে না। অথচ গঙ্গা কপোতাক্ষ লেয়ার কত কত নিচে নামে গেছে জানেন? এটা বললি জনগণ হাটপুলাহা মারা যাবে।
কত নিচে নামছে?
সতেরো পয়েন্ট, সতেরো পয়েন্ট আর দুই পয়েন্ট নামিয়ে গেলেই মরুভূমি হয়ে যাবে দেশ। আর যে গাছ কাটাইছে, এই গাছ কাটাকে কেন্দ্র করে এই যে ভাবসা গরম হচ্ছে, বাতাস নাই, জনগণ রোজায় হ্যাঁ অতিষ্ঠ হয়ে যাবে। আর স্টক করলে ইন্ডিয়া নিয়ে চলে যাবে চিকিৎসার জন্য।
Vellore, Bangalore, Chennai,
Vellore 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 Vellore, Bangalore, Kolkata, Chennai, Delhi এসব জায়গা নিয়ে যায়, এদেশের টাকাগুলো ওখানে থুয়ে আসে।
কায়দা।
অথচ বাংলাদেশের মেধাবী ডাক্তারকে বিদেশে দেওয়া হয়
হুম,
বড় বড় রিসার্চের জন্য চলে যায়।
বড় বড় রিসার্চের জন্য। হ্যাঁ, আমেরিকা, রাশিয়া, চীন, কানাডা, জাপান, জার্মানি দেওয়া হয় সেখানে। অথচ আমরা তাদেরকে নিরাপদ দেওয়ার পারিনি বিধায় তারা এদেশে থাকতে ব্যর্থ হয়।
ঠিকই তো।
আর আরেকটা জিনিস লক্ষ্য করছেন, ঢাকায়
এ এই
ঢাকায় যে আবাসিকে আগুন ধরিয়ে
না না, ওই ওই গল্প বাদ দাও। এখন কবা হচ্ছে।